প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলা রয়ের সেট থেকে চার নম্বর সেট থেকে ম্যাথ পার্ট টু। এর আগে পার্ট ওয়ানে অর্ধেকটা দিয়েছিলাম, আজ বাকিটা পার্ট টুতে। তো শুরু করা যাক। যারা কেপি কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য নিচ্ছে, সবার জন্যই ম্যাথ কিন্তু প্রয়োজনীয়। তো শুরু করছি। চল্লিশ নম্বর ম্যাথ বলেছে প্রত্যেকটি উনচল্লিশশো নব্বই টাকা করে দুটি বাইসাইকেল বিক্রয় করা হয়, যার একটিতে ফাইভ পার্সেন্ট লাভ এবং অপরটিতে ফাইভ পার্সেন্ট ক্ষতি হয়। মোটের ওপর লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। একই পার্সেন্টেজ যদি লাভ এবং ক্ষতি বলে, কিচ্ছু না, পাঁচ পাঁচে পঁচিশ, এত পার্সেন্ট কি হয়? সবসময় ক্ষতি হয়। দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট ক্ষতি, এটা সিম্পল ম্যাথ হয়ে গেছে, সবাই জানে কম বেশি, বাচ্চা বাচ্চাও, তাই না? দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে এক পার্সেন্ট কি হয়? সবসময় কি হবে? ক্ষতি হবে, তাই না? পঁচিশ পার্সেন্ট লাভ, পঁচিশ পার্সেন্ট ক্ষতি বাই হান্ড্রেড, তাহলে ছয়শো পঁচিশ, সিক্স পয়েন্ট টু ফাইভ কি হবে? ক্ষতি। এইভাবে দেয়। কুড়ি পার্সেন্ট লাভ, কুড়ি পার্সেন্ট ক্ষতি বাই হান্ড্রেড, কাটাকাটি করলে ফোর পার্সেন্ট কি হবে? ক্ষতি। লাভ কখনোই হবে না, কি হবে? ক্ষতি হবে। এই ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট লাভ, পাঁচ পার্সেন্ট ক্ষতি, পাঁচ পাঁচ পঁচিশ, zero point two five percent কি সবসময় ক্ষতি। চুয়াল্লিশ নম্বর, এর আগের অঙ্কটা করলাম, ওইগুলো অঙ্ক কলম টাচ করতে হয় না। চল্লিশ নম্বর যেটা দেখালাম, পাঁচ পার্সেন্ট লাভ, পাঁচ পার্সেন্ট ক্ষতি, ওগুলো অঙ্ক মুখে মুখে করে উত্তর করতে হয়। চুয়াল্লিশ নম্বর বলেছে পঁচিশ পার্সেন্ট হ্রাস করলে একটি সংখ্যা দুইশো পঁচিশ সংখ্যাটিকে তিনশো পঁচাত্তর করতে গেলে কত শতাংশ বৃদ্ধি করতে হবে? অর্থাৎ পঁচিশ পার্সেন্ট হ্রাস করলে সংখ্যাটি হয় কত? দুইশো পঁচিশ হয়। অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট যদি করি তাহলে দুইশো পঁচিশ হচ্ছে। তাহলে অ্যাকচুয়াল সংখ্যাটা কত পেয়ে যাবো এখান থেকে? তাহলে দুইশো পঁচিশ ইন্টু হান্ড্রেড, হান্ড্রেড কেন ওই পার্সেন্টেজ উঠিয়ে হান্ড্রেড, নিচে পঁচাত্তর, কত দিয়ে যায়? তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তিন সাতে একুশ, তিন পঁচিশে পনেরো, চার চার সাত আঠাশ, তিনশো। অ্যাকচুয়াল অঙ্কটা কত আমার? অ্যামাউন্ট কত? সংখ্যাটা কত? তিনশো। এবার বলেছে তিনশো পঁচাত্তর করতে গেলে কত বাড়াতে হবে? তাহলে তিনশো থেকে তিনশো পঁচাত্তর করছে, তাহলে পঁচাত্তর বাড়াচ্ছে কততে? তিনশোতে। হান্ড্রেডে কত? পঁচিশ পার্সেন্ট, তাই না? পঁচিশ পার্সেন্ট ওকে বাড়াতে হবে। ডাইসেরটা একটু দেখিয়ে দিই, নিয়ে নিয়েছি যখন সাইডে চারটা খোপ করলাম, সবাই পারে এটাও। বলেছে তিনের বিপরীতে কি হবে? তিন এখানে লিখলাম। এবার দুটোর থেকে আমি কমন কি পাই? ছয় কমন, পাঁচও কমন, পাঁচ কমন, এদিকে ছয়ও কমন আছে। এটা তো ডাইস পাশার গুটি, এক দুই। এবার আটচল্লিশ নম্বর, পাঁচটি সংখ্যার লসাগু তাদের গসাগুর কুড়ি গুণ, লসাগু ও গসাগুর যোগফল পঁচিশশো কুড়ি, একটি সংখ্যা চারশো আশি হলে অপরটি কত? পাঁচটি সংখ্যার লসাগু তাদের গসাগুর কুড়ি গুণ, পাঁচটি সংখ্যার লসাগু যদি এক্স ধরি, গসাগুর না গসাগুকে এক্স ধরতে হবে, গসাগুকে কি ধরবো? এক্স ধরবো, তার কুড়ি গুণ হচ্ছে লসাগু, এটা ল এটা গ। গসাগু যদি এক্স ধরি, পাঁচটি সংখ্যার লসাগু তাদের গসাগুর কুড়ি গুণ, তাহলে গসাগু যদি এক্স হয় এর কুড়ি গুণ হবে লসাগু, এবং এদের যোগফল বলেছে পঁচিশশো কুড়ি, তার মানে কুড়ি এক্স লসাগু প্লাস গসাগু ইকুয়াল টু পঁচিশশো কুড়ি হচ্ছে কত? একুশ এক্স ইকুয়াল টু পঁচিশশো কুড়ি বাই একুশ। এক্স এর মান পেয়ে যাবো এখান থেকে, এগুলো এক্স এর মান পেলে কত পাবো? তিন সাতে একুশ, ছয় সাতে বিয়াল্লিশ, তিন সাতে একুশ, তিন বারো ছত্রিশ, একশো কুড়ি, তাই না? তাহলে একটা কত? একটা এবার কি বলেছে যে একটা সংখ্যা যদি চারশো আশি হয় তাহলে আরেকটা সংখ্যা কত? তাহলে লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির কি হয়? গুণফল হয়, তাই না? তাহলে একটা সংখ্যা যদি চারশো আশি দেয় তাহলে আমি নিচে চারশো আশি একটা লিখে নিলাম, আর উপরেগুলো কি লিখবো? কুড়ি ইন্টু একশো কুড়ি, কুড়ি ইন্টু একশো কুড়ি ইন্টু শুধু একশো কুড়ি। আর একটা সংখ্যা ধরে নিলাম এ, এর মান বের করবো, তাই তো করি, তাই না? তাহলে এখান থেকে চার বারো আটচল্লিশ, ছয়শো, ঠিক করলাম কি? ছয়শো আটচল্লিশের বি নম্বর অ্যান্সার। ফিফটি টু বলেছে A is to B, A by B, বা এইভাবে না লিখে এইভাবে লিখি, A is to B one by two is to three by eight, B is to C one by three, one by three is to five by nine. আরেকটা কত? সি is to D লিখবো five by six is to three by four. এখান থেকে আমাকে মানটা বের করতে হবে, তাই না? তাহলে four A is to three B, four is to three B, তাই না? কোনাকুনি গুণ হবে, না গুণ হবে না, চার একে চার, তাহলে এ is to B, এই কোনাকুনি চার থাকবে এখানে, তিন থাকবে এখানে, ক্লিয়ার? এখানেও থাকবে বি is to C, অর্থাৎ থ্রি is to five, এই জায়গাটা থাকবে তিন দোকানে ছয়, দুই দোকানে চার, সি is to D থাকবে দশ is to nine পেলাম। তাহলে এর নিচে নিচে যদি লিখি আমি, এই জায়গাটাও তিন পাঁচ, এই জায়গাটা দশ নাইন, ওই সংখ্যা দিয়ে বাড়িয়ে দিই, বাস বাড়িয়ে দিলাম, একশো কুড়ি, নব্বই, দেড়শো, পনেরো, একশো পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে যায়, কত দিয়ে যাবে? এ বি সি ডি। শেষে কি বলেছে? শেষে বলেছে এ বি সি ডি কত না অনুপাত, তিন আটে চব্বিশ, তিন ছয় আঠারো, তিন দশে তিরিশ, তিন নয় সাতাশ, eight is to six is to ten is to nine, A number answer. একটু সাবধানে করতে হবে। নেক্সট পঞ্চান্ন নম্বর বীজগণিতের অঙ্ক, জাস্ট ফর্মুলা ফেলানো আছে। যদি x minus one by x square one by x whole square, তাই না, one minus one by x এর হোল স্কোয়ার সমান সমান তিন হয়, তাহলে x to the power six plus one by x to the power six সমান সমান কত? এটাকে সূত্র ফেলি, কি লিখবো? A square plus B square minus two A B equal three, কেটে দিলাম, তাহলে থাকলো কত? A square plus B square equal to five. এটাকে আবার ফেলতে হবে কিউবের সূত্রে। কিসের সূত্রে? কিউবের সূত্রে। এখানে কিউবের সূত্রে ফেললে এটা আসবে। তাহলে এটা cube A plus B whole cube, তাহলে কি লিখবো? A cube plus B cube plus three A B into A plus B, three A B A B কেটে দাও, এটা সমান সমান কত লিখবো? একশো পঁচিশ, একশো পঁচিশ। এটা সমান সমান কত? এটা সমান সমান ছিল পাঁচ, তাই না? এই যে এখানে পাঁচ পেয়েছিলাম, তারপরে সে হোল স্কোয়ার হোল কিউব দিয়েছি, কিউব করেছি পাঁচ, এটা সমান সমান পাঁচ। তাহলে এটাকে এবার দেখো পাওয়ারে গুণ করে আমি সিক্স করলাম, প্লাস তিন ইন্টু পাঁচ পনেরো ইকুয়াল টু একশো পঁচিশ। তাহলে এটা সমান সমান থাকবে কত? পনেরো বিয়োগ করতে হবে একশো দশ। কত আসবে? একশো দশ আসবে উত্তর। এটা সমান সমান একশো দশ, উত্তর একশো দশ। একষট্টি নম্বর, পঞ্চাশকে এমন দুটি অংশে ভাগ করো যাতে তাদের অনন্যকের যোগফল ওয়ান বাই বারো হয়। অপশন ট্রাই করতে হবে, একমাত্র সহজ উপায় option try, C number option. একটা তিরিশ আর একটা হচ্ছে পঁচিশ। না তো তো পঞ্চাশ বলেছে, না হচ্ছে না তো, তিরিশ আর কুড়ি এটা তো বেশি হয়ে গেল। তাহলে খেয়াল তো করলাম কিন্তু ভুল দেখায় খেয়াল করলাম। উত্তর হবে তিরিশ আর কুড়ি। দেখো তিরিশ আর টোয়েন্টি এর অনন্যক যদি করি আমি তাহলে যোগ করতে হবে, লসাগু কত? ষাট, তাই না? হলো কত? পাঁচ বাই সিক্সটি, কাটলে ওই এক বাই বারো আসছে। ওটাই বলেছে, প্রমাণ করতে বলেছে জাস্ট। উত্তর কত? ডি নম্বর অ্যান্সার, সি নম্বর নয়, ডি নম্বর। তিরিশ আর পঁচিশ তো পঞ্চান্ন হয়ে যাবে, পঞ্চাশকে ভাগ করতে বলেছে। আর তা না হলে কি করতে হবে, সংখ্যাটা পঞ্চাশ, তাহলে ওয়ান বাই একটা এক্স আর একটা করতে হবে একটা পঞ্চাশ মাইনাস এক্স, এটা ফেলতে হবে, একটা এক্স একটা পঞ্চাশ মাইনাস এক্স, এক্স এর মান বেরোবে। অনন্যকের যোগফল কত? ওয়ান বাই বারো। লম্বা হবে, অনেক বড় টাইম লাগবে, ভুল ভ্রান্তি হয়ে গেলে মুশকিল। সব থেকে আসান আসান তারিকা অপশন ট্রাই করো, অ্যান্সার আ জায়গা। চৌষট্টি নম্বর বলেছে প্রত্যেকটি চার ডেসিমিটার ডেসিমিটার বর্গাকার কতগুলি টাইলস প্রয়োজন একটি আট মিটার লম্বা এবং ছয় মিটার চওড়া মেঝে ঢাকার জন্য। মিটারকে ডেসি করতে হবে, আট মিটার ডেসি করলে এক ঘর যায়, কিলো একটু ডেকা মিটার ডেসি এক ঘর পরে আসছে মিটারের পরে, দশ গুণ, আর ছয় মিটার ইন্টু টোটালটা কিসে করে নিলাম, ডেসিতে করলাম, কারণ বর্গাকার যেটা আছে সেটা ডেসিতে আছে। চার ডেসিমিটার ওটা কি একটা বর্গের বাহুর বাহুর মান চার, তাহলে বর্গের ক্ষেত্রফল দিয়ে ভাগ করতে হবে, কারণ এটাও ক্ষেত্রফল, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়ে গেছে, এটাও ক্ষেত্রফল, এটাকে ভাগ করলে কাটাকাটি করে দাও, কেটে গেল, তাই না? পাঁচ দুগুণে তিন দুগুণে ছয়, কেটে গেল, থাকলো কত? তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিনশো অ্যান্সার। কত অ্যান্সার? তিনশো। তিনশোটা টাইলস লাগবে।
সাতষট্টি নম্বর, তিরিশ সেন্টিমিটার ব্যাসার্ধ এবং চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট চোঙাকৃতির রডকে গলিয়ে এক সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলি বল তৈরি করা হলো? এরকম কতগুলি বল তৈরি করা যাবে? গোলক, গোলকের আয়তন four by three pi r cube. একে ওই ছোট সেমি যে একটা আছে এক সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলাকৃতি, ওর আয়তন দিয়ে ভাগ করতে হবে বড়টার আয়তনকে। Four by three pi r cube, ছোটটার কত? এক সেন্টিমিটার ব্যাসার্ধ না, জাস্ট দেখাচ্ছি। আর উপরেরটায় কত? এগুলো সব কেটে দাও, তাহলে উপরে শুধু আর এর কিউব থাকবে। কি থাকবে না, উপরেরটা তো গোলক দেয়নি, ভুল করছি। উপরেরটা দিয়েছে চোঙ আর নিচেরটা দিয়েছে গোলক, ভাগ করতে হবে, তাই না? এটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ এর আয়তন, আর এটা হচ্ছে four by three pi r cube. এবার আসবে, তাই না? ভুল রাস্তায় যাচ্ছিলাম। এবার আসবে উত্তর, পাই আর স্কোয়ার কত, মানে নয়শো, এইচ এর মান কত চল্লিশ, আর এটা দিয়ে ভাগ করতে হবে, কি দিয়ে? Four by three by three, থ্রিটাকে উপরে নিয়ে চলে যাই, ইন্টু পাই ইন্টু আর, আর কত দিয়েছে ছোটটার এক সেন্টিমিটার ব্যাসার্ধ, এক লেখা না লেখা লিখে দিলাম, তাও পাই পাই কেটে দাও, চার দশে চল্লিশ কেটে দাও, তিন নয় সাতাশ, দুটো শূন্য আর একটা শূন্য, সাতাশ হাজার। উত্তর কত? সাতাশ হাজার। টোয়েন্টি ফোর, যদি seven tan A equal four হয় তাহলে এই যে মানটা দেওয়া আছে আমাকে কি করতে হবে? Seven tan A for theta বলতে পারো সমান সমান চার, তাহলে seven sine A minus three sine, sorry sine না কস, এর আগে অঙ্ক করেছিলাম, খেয়াল করো একটা অঙ্ক ছিল three cos A by seven sine A plus three cos A, উভয় দিকে আমরা সাইন দিয়ে কি কর, কস দিয়ে ভাগ করছি উভয়কে, ঠিক আছে? তাহলে seven sine A by cos A, cos sine theta cos theta দিয়ে ভাগ করছি, করলাম, এটাকে করলাম মাইনাস এটা three cos A by cos A, উভয় দিকে করলাম, এই পাশে এই পাশে, আবার এটাকে সেম করব, Seven sine A by cos A plus three cos A by cos A. এবার আমরা জানি sine theta by cos theta, sine by cos সমান সমান tan, sine theta by cos theta সমান সমান ট্যান থিটা। থিটা থাকলে থিটা, থিটা না থাকলে সাইন বাই কস সমান সমান ট্যান, তাই না? তাহলে আমরা এটা সমান সমান কি লিখতে পারি? ট্যান, তাই না? এটা সমান সমান ট্যান লিখতে পারি। Sine by cos, sine A by cos A সমান সমান seven tan A, seven tan A, seven tan A, seven tan A. এই জায়গাটা কত লিখবো? এটা কেটে যাবে মাইনাস থ্রি, তাই না? তাহলে এই জায়গাটা আমি শুধু কি পাবো? সাইন বাই কস সমান সমান ট্যান, সেভেন ট্যান এ লিখলাম। এটা এই জায়গাটা কেটে যাবে, কেটে গেল, থ্রি থাকলো, বাই এখানেও সেম হবে seven tan A plus three. এবার সেভেন ট্যানের মান কত দিয়েছে? চার, তাহলে চার মাইনাস থ্রি, আর নিচে দিয়েছে কত? চার প্লাস থ্রি সমান সমান কত লিখবো? One by seven. আটাত্তর নম্বর, কোন মূলধন বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদে দুই বছর চার মাস সময়ে সুদ আসলে চার হাজার সাতচল্লিশ টাকা হয়, মূলধন কত? সরল সুদ, সিম্পল ম্যাথ। কোন মূলধন পি টাকা, চার ছয় পার্সেন্ট চার বছর, সরি দুই বছর চার মাস, তাই না? দুই বছর চব্বিশ আঠাশ মাস, কত মাস? আঠাশ মাসকে বারো দিয়ে ভাগ করে দিলাম, বছর হয়ে গেল, ঠিক আছে, বছর হয়ে গেল, তাই না? কত টাকা হয় সুদ আসল? পি যোগ করলাম, আসল চার হাজার সাতচল্লিশ টাকা, তাহলে seven P by fifty plus P equal to চার হাজার সাতচল্লিশ, তাহলে ফিফটি সেভেন পি ইকুয়াল চার হাজার সাতচল্লিশ ইন্টু পঞ্চাশ বাই ফিফটি সেভেন করে দিলাম। কত দিয়ে কাটবে? তিন উনিশে সাতান্ন, তিন তেরো উনচল্লিশ, চল্লিশ চোদ্দ, তিন চারে বারো, তিন নয় সাতাশ, তিন উনিশে সাতান্ন। এটা তো কাটাকাটি যাবে, কিন্তু কত দিয়ে? সাত নং তেষট্টি, তেরো, সাত দিয়ে যদি কাটি সাত নং তেষট্টি, ছয়, একশো চৌত্রিশ, নাইন, একাত্তর, তাই না? তাহলে একাত্তর দিয়ে কেটে যায়, শূন্য পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। ফোর এইটটি ফোর, কিউব রুট চার পূর্ণ বারো বাই একশো পঁচিশ, চার একশো পঁচিশে কত? পাঁচশো, পাঁচশো বারো বাই একশো পঁচিশ, ঘনমূল বের করতে হবে। পাঁচশো বারো হচ্ছে আট আর হচ্ছে পাঁচ, এটাই অ্যান্সার, আট বাই পাঁচ। নব্বই নম্বর, পরীক্ষায় একজন ছাত্র উনচল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে আটান্ন নম্বরের জন্য ফেল করে এবং অপর একজন ছাত্র পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে বাইশ নম্বর বেশি পায়, তবে পরীক্ষায় মোট নম্বর কত ছিল? পাতি অঙ্ক এর আগে অনেকবার করেছি। মোট নম্বর একশো ধরে নিলাম। এবার কাজ হচ্ছে পার্সেন্টেজের বিয়োগফল, তাই না? আমাদের অঙ্কটা হচ্ছে A percent minus B percent বা B percent minus A percent, ছোটটা থেকে বড়টা থেকে ছোটটা বিয়োগ ইন্টু কত নম্বর পাস ফেল হয়, আটান্ন নম্বর, আটান্ন নম্বরের জন্য ফেল করে এবং বাইশ নম্বর বেশি পায়, এই যে পাস ফেল সেই নম্বরটা যোগ করতে হবে আশি, তাই না? আশি পেলাম, তাহলে হান্ড্রেড ইন্টু এইটটি আর পার্সেন্টেজের বিয়োগফল করলে সিক্স ষোলো, বিয়োগফল ষোলো, পাঁচ ষোলো আশি, মোট নম্বর কত? পাঁচশো নম্বর। টু, একজন বিক্রেতা একটি দ্রব্যকে পঞ্চাশ টাকায় বিক্রি করবেন বলে লিখে রাখেন, তার উপর সে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেন। পঞ্চাশ টাকা বিক্রি করবেন বলে লিখে রাখেন, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেয়। পঞ্চাশ টাকার টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে চল্লিশ টাকায় বিক্রি করে, বাই হান্ড্রেড বিক্রয় মূল্য চল্লিশ টাকা, তাই না? চল্লিশ টাকা বিক্রি করে। যদি দ্রব্যটিতে তার পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বলেছে চল্লিশ টাকা বেচার পরেও পঁচিশ পার্সেন্ট লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? একশো টাকা ক্রয় মূল্য, পঁচিশ পার্সেন্ট লাভ ইন্টু চল্লিশ টাকা, এর উপরে পঁচিশ পার্সেন্ট লাভ আছে, তাও কুড়ি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও পঁচিশ পার্সেন্ট লাভ, এটুকু করতে হবে। চার পাঁচ পঁচিশে একশো পঁচিশ, চার পঁচিশে একশো, পাঁচ আটে চল্লিশ, ওটার দাম ছিল বত্রিশ টাকা। কত দাম ছিল? বত্রিশ টাকা দাম ছিল, চল্লিশ টাকা বেশ বিক্রি করেছে, পঁচিশ পার্সেন্ট লাভ হয়ে গেছে, বত্রিশ টাকা, নিরানব্বই সি নম্বর। এটা কেপি কনস্টেবলের লীলার প্র্যাকটিস সেট চার নম্বর সেটের পার্ট টু ম্যাথ শেষ করলাম। দেখো ম্যাথ করাতে গেলে একটু সময় লাগে, কিন্তু তুমি যখন নিজে করবে পরীক্ষার হলে তখন এখানকার সময় থেকে অনেক টাইম ফাস্ট হবে, ওই জায়গাটায় ফাস্ট হবে, ঠিক আছে? ওই জায়গাতে তোমাকে আর কাউকে বোঝাতে হবে না, এই জায়গায় বোঝাতে গেলে সময় লাগবে। এক ভাই বলেছে এরকম করলে উত্তর কি করে হবে, তার সব অঙ্ক কি করবো আমি, ট্রিক্সে দিব, সব অঙ্ক ট্রিক্স হবে? হবে না। বেশি ক্লিয়ার থাকলে যেটা ট্রিক্সে হওয়ার হবে, যেটা হবে না সেটা তোমাকে ক্যালকুলেটিভ করে সেটা করে বের করতে হবে। আর যদি না পারো তার মানে তুমি মুখস্থ করেছো সারা জীবন। বর্তমান ছেলেপেলেরা অনেক আছে এরকম খালি ট্রিক্স খুঁজে বেড়ায়, কিন্তু যারা অ্যাকচুয়াল যাদের বেস ক্লিয়ার, তারা বেস তো ক্লিয়ার আছেই, তারা ট্রিক্স খোঁজে যে এটার অঙ্ক তো আমি এত বড় করতে পারছি, কিন্তু এর থেকে যদি আর একটু শর্টে করা যায় তাহলে সময় বাঁচাতে পারবো, কি করে করা যায় তাদের কিন্তু মনে থাকবে। আর যদি ওখানে ভুলেও গেল ট্রিক্স, কোনো চাপ নেই, তার তো বেশি ক্লিয়ার, ওইভাবে বের করবে। মানে যেটা বলতাম আমি যে বাংলায় ফিরে এসো, দেবানন্দের হিন্দি ফিল্ম ছেড়ে দিয়ে বাংলায় ফিরে এসো, কথা এরকম, ঠিক আছে। তো যাই হোক, লাইক শেয়ার করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।